বাংলাদেশের প্রাচীনতম জেলা যশোর বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ জেলা। এটি খুলনা বিভাগে অন্তর্গত এবং সতেরোশো একাশি সালে প্রতিষ্ঠিত হয়। যশোরে প্রচুর পরিমাণে ফুল চাষ হয়, এজন্য যশোরকে বাংলাদেশের ফুলের রাজধানী বলা হয়। এবং উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যশোর ছিল বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলা। আমাদের আজকের পর্বে থাকছে যশোর জেলা বিনোদিয়া পার্ক নিয়ে।
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি যশোর ক্যান্টনমেন্ট বিনোদিয়া পার্ক, সেনাবাহিনী কর্তৃক পরিচালিত এই পার্ক। আমার সাথে আছে রুবেল ভাই, এই যে, আর হচ্ছে এই ছোট ভাই। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
যশোরের অন্যতম জনপ্রিয় পারিবারিক বিনোদন কেন্দ্র হলো বিনোদিয়া ফ্যামিলি পার্ক। উনিশশো একাশি সালে লেফটেন্যান্ট কর্নেল ফয়েজ আহমেদের উদ্যোগে যশোর ক্যান্টনমেন্টের শানতলা এলাকায় পার্কটি প্রতিষ্ঠিত হয়। যশোর শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই পার্কটি পরিবার ও শিশুদের জন্য একটি আদর্শ ভ্রমণ স্থান। যশোর বিনোদিয়া ফ্যামিলি পার্কের আকর্ষণীয় দিকগুলো হলো মিনি চিড়িয়াখানা আছে এখানে একটি, শিশুদের জন্য পার্ক ও বিভিন্ন রাইড, রবিনহুডের ঘর, কৃত্রিম ঝর্ণা ও নদী, কনফারেন্স হল ও খাবার স্টল, পিকনিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য রয়েছে এখানে সুবিধা। পার্কের মাঝামাঝি স্থানে গাছের ডালের উপর রয়েছে একটি চিলেকোঠা, যেখানে উঠলে পুরো পার্কের চারপাশটা অনেক সুন্দরভাবে উপভোগ করা যায়। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠলাম এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন এখান থেকে চারদিকটা। নিরাপত্তাজনিত কারণে এখানে ড্রোন ভিডিও করার পারমিশন পাওয়া যায় না। এবং পাশেই বসার জন্য রয়েছে দোলনা ও I love Binodia লেখাটি, যেখানে পার্কে প্রবেশকারী সকলেই নিজের ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আমরাও সকলের ন্যায় এখানে নিজেদের ফটো তুলে নিলাম। বিনোদিয়া পার্কে ঢোকার পর হাতের ডান পাশে আপনারা মিনি মিনি চিড়িয়াখানাটি দেখতে পারবেন। এখানে রয়েছে কৃত্রিম ঝর্ণা ও ছোট একটা পুকুর, যেখানে রয়েছে জলপরীর মূর্তি।
জলপরি পানির উপরে কৃত্রিম ঝর্ণা।
তবে পার্কে বেশ কিছু প্রজাতির পাখি, খরগোশ, বানর, সাপ থাকলেও নেই বাঘ, সিংহ কিংবা অন্যান্য প্রজাতির পশুসমূহ।
গার্লফ্রেন্ড পাইছো? ওই
কিরে তোকে না একা একা মন।
মিনি চিড়িয়াখানার অপর প্রান্তে রয়েছে ছোট বাচ্চাদের জন্য কিছু রাইড ও ছোট বেশ কয়েকটা দোকান বা স্টল, যেখানে আপনারা ফুচকা, পানি, বাদাম সহ সুলভ মূল্যের খাবার পাবেন। তার একটু সামনেই রয়েছে ফাঁকা সবুজ মাঠ। গাছের ছায়ায় ঘেরা এই সবুজ মাঠে বসে প্রিয়জনদের সাথে সময় কাটাতে পারবেন। আর এখানে রয়েছে বাচ্চাদের জন্য বেশ কয়েকটি রাইড। তারপর সামনে রাস্তার পাশে রয়েছে ছোট্ট একটি নদী এবং দক্ষিণ পাশে রয়েছে কনফারেন্স হল ও রেস্টুরেন্ট। ছোট নদীর মাঝখানে রয়েছে একটি সুন্দর জায়গা, যেখানে রয়েছে বেশ কিছু গাছ ছায়া দেওয়ার জন্য এবং দুটি বট বৃক্ষ বসার স্থান রয়েছে এই ছায়াযুক্ত স্থানে। অবাক করার মতো হলো একটি বট বৃক্ষের উপরে বসার স্থান তৈরি করা হয়েছে এবং ওঠার জন্য তৈরি করা হয়েছে সিঁড়ি। রুবেল ভাইয়ের সাথে আজকের দিনটি ছিল অসাধারণ, যা বলে প্রকাশ করা যাবে না। ধন্যবাদ রুবেল ভাই। নদীর একধারে এখানে বেশ কিছু হরিণ রয়েছে। এই হরিণগুলো পার্কে প্রবেশ করার জন্য টিকিট কাটলেই দেখা যাবে, কিন্তু মিনি চিড়িয়াখানায় প্রবেশ করার জন্য আলাদা টিকিট নেওয়া লাগবে, যার প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। বর্তমানে যশোর বিনোদিয়া ফ্যামিলি পার্কে প্রবেশ মূল্য মাত্র সত্তর টাকা এবং এই পার্কটি সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। নিজের পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য পার্কটি অনেক নিরাপদ। যারা আসতে চান তারা নির্ভয়ে আসতে পারেন। ঢাকা থেকে সকল প্রকার বাস যশোর জেলায় আসে। এসি ও নন এসি বাস অনুযায়ী ছয়শো পঞ্চাশ থেকে তেরোশো টাকা বাস ভাড়া হয়ে থাকে। তারপর অটো যোগে পাঁচ কিলোমিটার রাস্তা আসতে হবে। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের নতুন নতুন ভিডিও পেতে হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।